বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন আপনারা? তো আজকে চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে, যেটা হচ্ছে একদমই ইউনিক কিছু কালেকশন নিয়ে, যেটা থাকবে একদম এ গ্রেড সুপার জমজম pure cotton hundred percent digital print. আপনারা সবাই জানেন যে আমাদের যে জমজমটা রয়েছে আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু একদম জিরো কমপ্লেইন, এবং এগুলো আমরা এত পরিমাণ কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করেছি যেটা নাকি বাজারের সব থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র সিঙ্গেল পিস পেয়ে যাবেন আপনারা ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সবাই একটু লাইভে জয়েন করি, লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করি। আমাদের মেইন ব্রাঞ্চ সপ্তাহে সাত দিন ওপেন। আমাদের আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের শোরুমটা কিন্তু ওপেন ছিল, ইভেন্ট এখনো রয়েছে, আমরা এক দেড় ঘন্টা আছি। আমাদের শোরুমটা কিন্তু সপ্তাহে সাত দিন ওপেন পাবেন আপনারা। আপনারা যেইখান থেকে আসতে চান আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ। এসে দেখে শুনে বুঝে আপনার পছন্দ মতো আপনারা কেনাকাটা করতে পারবেন Pathan Bazar থেকে ইনশাআল্লাহ। আপনারা চলে আসেন। এই যে এ গ্রেড সুপার জমজম, এগুলো হচ্ছে একদম hundred percent pure cotton আর ডিজিটাল প্রিন্ট। এগুলোর যে কোয়ালিটি, যে কাপড় ফেব্রিক্স, আলহামদুলিল্লাহ এগুলা শীত বলেন আপনার হচ্ছে গরম বলেন, যে কোনো সামারে কিন্তু এগুলো মানে হচ্ছে যে কোনো ওয়েদারে কিন্তু এগুলো পারফেক্ট। কারণ হচ্ছে এগুলো পিওর কটন, আর কটনের কোনো বিকল্প নাই। এটা শীত হোক বা বর্ষা, বর্ষা বা গ্রীষ্মকাল যাই হোক ভাই, আপনারা সবাই জানেন যে পিওর কটন কোনো ওয়েদারেই কিন্তু আপনার হচ্ছে আহ কোনো সমস্যা হয় না। এটা সব ওয়েদারের সাথেই আপনার মানানসই। এই জন্য বলবো যারা এই প্রোডাক্টগুলো কিনতে যাচ্ছেন আমি বলবো নিয়ে ফেলেন। Pathan Bazar আপনাদেরকে দিয়ে দিচ্ছি এতটা কমে, এতটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট ইনশাআল্লাহ আপনারা সবাই নিয়ে নেবেন। এবং যারা নিয়েছেন আমাদের কাছ থেকে, যারা এই প্রোডাক্টগুলো নিয়েছেন তারা অবশ্যই একটু কমেন্ট করবেন তো যে আমাদের এই প্রোডাক্টের কোয়ালিটি কেমন, প্রোডাক্টের ফেব্রিক্স কেমন, টাকা হিসেবে কি প্রোডাক্ট আপনাদেরকে আমরা দিচ্ছি, একটু কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা অর্ডার করে ফেলুন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলা চারশো পঁচানব্বইটা উপজেলায় কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ইনশাআল্লাহ। প্রোডাক্ট হাতে যাবে, হাতে যাওয়ার পরে প্রোডাক্ট দেখবেন, দেন হচ্ছে আপনারা ফুল টাকা পেমেন্ট করবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন আলহামদুলিল্লাহ এগুলো অনেক সুন্দর ভাই, এগুলা সামনাসামনি যখন দেখবেন আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এই জন্য বলবো এগুলা কিন্তু মিস করবেন না, কেউ মিস করবেন না। ডিজাইন কালারে ভরপুর Pathan Bazar, তো আমি বলবো চলে আসেন Dhaka New Market Elephant Road Shahjalal Islami ব্যাংকের ঠিক নিচতলায় আমাদের মেইন ব্রাঞ্চ, আপনারা চলে আসেন।
সত্তর হাজি ম্যানশন, টেরি বাজার মেইন রোড, ঠিক মনে রেখার অপোজিট হচ্ছে Pathan Bazar, চট্টগ্রাম ব্রাঞ্চ। আপনারা চলে যাবেন ইনশাআল্লাহ। তো কেউ মিস করবেন না, যার যে আউটলেটটা কাছে হয়, যার যেই লোকেশনটা কাছে হয় আপনারা চলে যাবেন, অথবা আমাদের অনলাইন সার্ভিস তো রয়েছেই, বাংলাদেশের যে কোনো প্রান্ত যে কোনো পজিশন থেকে চাইলে প্রোডাক্টগুলো নিয়ে ফেলতে পারেন। এই যে দেখেন কালারগুলি দেখেন, কালারগুলি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে আমি বলবো জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন।